1992 সালে ভারতের উত্তর প্রদেশের বেরেলিতে জন্ম তার। বাবা ছিলেন পুলিশ কর্মকর্তা, মা চাকরি করতেন স্বাস্থ্য বিভাগে। এই অভিনেত্রী আর কেউ নন, দিশা পাটানি। হিন্দি সিনেমায় আলোচিত হলেও দিশার অভিষেক দক্ষিণী ছবিতে। 2015 সালে তেলেগু সিনেমা লোফার দিয়ে অভিনয়ে অভিষেক। হিন্দি সিনেমায় প্রথম দেখা যায় নীরজ পান্ডের MS Dhoni the untold স্টোরিতে। এই ছবিতে মহেন্দ্র সিং ধোনির প্রেমিকার চরিত্রে দেখা যায় দিশাকে। স্কুল ও কলেজে দিশা পরীক্ষায় ভালো ফল করেছিলেন, চেয়েছিলেন বিমান বাহিনীতে ক্যারিয়ার করতে। তবে মডেলিং শুরুর পর ধীরে ধীরে অভিনয়ে ক্যারিয়ার গড়েন। চলতি বছর দিশার অভিনয়ে এক দশক পূর্ণ হয়েছে। গত এক দশকে প্রধান নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেননি। তবে তাকে দেখা গেছে বাঘি 2, রাধে, ভারত, এক ভিলেন রিটার্নস, মালাং, কল্কি 2898 এডি ইত্যাদি সিনেমায়, যেগুলো কম বেশি আলোচিত হয়েছে। তবে সব সিনেমার মধ্যে দিশা অবশ্যই মনে রাখবেন ভারতের কথা। সালমান খানের সঙ্গে এ সিনেমায় তার অভিনীত গান আলোচিত হয়েছিল। তবে এর চেয়ে বড় ঘটনা ঘটে শুটিংয়ে। এ ছবির শুটিংয়ে মাথায় চোট পান দিশা। এ নিয়ে পরে 6 মাস নানা জটিলতায় পড়তে হয় তাকে। তবে সিনেমার চেয়ে সম্পর্কের কারণে বেশি আলোচনায় ছিলেন দিশা। টাইগার শরফের সঙ্গে তার প্রেম নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। দুই তারকার কেউ তাদের সম্পর্কে কথা স্বীকার করেননি। ভারতের গণমাধ্যমের দাবি, দিশা ও টাইগারের সম্পর্ক ভেঙে গেছে, তারা এখন সিঙ্গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিশা ব্যাপক জনপ্রিয়। সিনেমার প্রিমিয়ার, ঘুরতে যাওয়া সহ নানা ধরনের ছবি প্রায় পোস্ট করেন। সামনে দিশাকে দেখা যাবে welcome to jungle সিনেমায়। এছাড়া তিনি অভিনয় করছেন হলিউড ছবিতে। কেভিন স্পেসির হলি গার্ডস ছবিতে দেখা যাবে তাকে।